আসামিকে নিয়ে নাকাল পুলিশ। কোচবিহারের হাসপাতালে হুলস্থুল, ধৃতের মেডিকেল করাতে গিয়ে বিপাকে পুলিশ। দেখুন, লোহার রড নিয়ে হুমকি দেওয়া হচ্ছে, আসামি হুমকি দিচ্ছে লোহার রড নিয়ে পুলিশকে। দেখুন কোচবিহারের ছবি দেখাচ্ছি, কোচবিহার হাসপাতালে রীতিমতো হুলস্থুল, নাকাল পুলিশ, আসামিকে নিয়ে নাকাল পুলিশ। ধৃতের মেডিকেল করাতে গিয়ে বিপাকে পুলিশ। হাসপাতালের বাথরুমে ঢুকে আত্মহত্যার হুমকি ধৃতের। আসামিকে নিয়ে নাকাল পুলিশ, লোহার রড নিয়ে হুমকি দিচ্ছে পুলিশকে। দেখুন আসামি। ধৃতকে নিরস্ত্র করতে হাসপাতালে বিশাল পুলিশ বাহিনী। প্রায় এক ঘন্টা ঠিক এই রকম পরিস্থিতি চলে, এক ঘন্টা ঠিক এই রকম পরিস্থিতি চলে। আসামিকে নিয়ে নাকাল পুলিশ। কোচবিহারের হাসপাতালে হুলস্থুল, ধৃতের মেডিকেল করাতে গিয়ে বিপাকে পুলিশ এবং বিশাল পুলিশ বাহিনী আসে নিরস্ত্র করার জন্য আসামিকে। তারপর কি হলো জানবো, আমার সঙ্গে আমার প্রতিনিধি শুভঙ্কর সাহা রয়েছে। শুভঙ্কর,
হ্যাঁ তনুশ্রী, দেখো তোমাকে জানিয়ে রাখি, কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ এদিন এক আসামিকে নিয়ে আসে কোচবিহার মেডিকেল কলেজে ইমার্জেন্সিতে, এবং সেখানে সেই আসামির মেডিকেল করানো হচ্ছিল। হঠাৎ করেই সে এসে বিগড়ে যায় এবং একটা ঘরে ঢুকে যায়। ঢুকে গিয়ে সবার উপর হুমকি দিতে থাকে, একটা অস্ত্র নিয়ে হুমকি দিতে থাকে। এরপরই খবর পেয়ে কোতোয়ালি থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ছুটে আসে ছুটে আসে অতিরিক্ত পুলিশ সুপার, তারপর তাকে নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনায় কিন্তু কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালে যারা রোগী এবং রোগীর আত্মীয় পরিজনদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়েছিল, যদিও পরবর্তীতে পুলিশ গোটা বিষয়টি নিয়ন্ত্রণে আনে।
বেশ।
हमें जो इन्फॉर्मेशन मिली थी, एक जन इधर जो है वॉशरूम में अपने आप को लॉक करके और उसके पास कुछ लोहे का पीस था, रॉड जैसा, जिससे वो सेल्फ हार्म करने की कोशिश कर रहा था और दूसरों को हार्म करने की भी कोशिश कर रहा था। अभी तक जो समझ पाए उसको शायद कुछ मेंटल प्रॉब्लम है। यहाँ से अभी हम डॉक्टरों से ओपिनियन लेके अगर ज़रूरत होगी तो उसको जो है मेंटल हॉस्पिटल रेफर किया जाएगा। उसकी फैमिली को इन्फॉर्म कर दिया गया है।